ও এখন পুজো দিচ্ছে সকাল সকালে, দেখেছো? আবার হাসিটা দেখেছো? হাসিটা খালি একবার দেখো ওর, কি বলবো আর, মানে আমার বলার ভাষাই নেই একদম। কটা বাজে টাইমটা দেখো, 10টার সময় ব্রেকফাস্টের মানুষের চা করছে দেখো। তাহলে এবার বলো তোমাদের বউরা কি করে এরকম? একটু কমেন্ট করো। আমার বউ আবার মিটি মিটি হাসছে, এই দেখো, এই দেখো হাসছে দিচ্ছে। মানুষে আগে চা পাতা দেয়, চা পাতা দিচ্ছে, দেখো চা পাতা দিচ্ছে, দেখো কি রান্না শিখেছে, কি যে চা করা শিখেছে, দেখো দেখো, দেখেছো? চাটা একটু ফুটে যাক, এক্ষুনি নামিয়ে নেবে। দেখো চাও বানাতে পারে না, রান্নাটা কোনো রকম করে দেয়, ঠিক আছে। আর কি বলবো, মনের দুঃখের কথা। তোমরা একটু কমেন্ট করো। হ্যাঁ দাঁড়াও, তোমাদের সাথেই চাটা তাহলে খাবো। কাটছে, এই দেখো না, কাটতেও পারে না, দেখো কেটেছে কেটেছে, দেখেছো?
হ্যাঁ, তোমার কাঁচি আনা মনে হচ্ছে খুব ভালো, তা কাঁচিও তো কিনে দিতে পারো না।
আর আমার ছেলে ব্যাট আছে আর লেবু আছে, লেবুটাকেই বল বানিয়ে দিয়ে খেলে। কত বল ফেলে দিয়েছে জানো? তো চা দিচ্ছে, হয়ে গেছে, হয়ে গেছে, এই যে চা, এই যে চা, দেখো, এই যে
যা করেছি তাই খাবে, ব্যাস।
চা দিয়েছে। কতক্ষণ আগে চা হয়ে গেছে জানো? 10 মিনিট হয়ে গেছে। এখন চা মনে হয় ঠান্ডাও হয়ে গেল। কাপ দিয়েছে, গামলা দিয়েছে, আর কিছু দেয়নি।
তোমার তুমি তুমি ভিডিও করছো বলে সেই জন্যই তোমাকে চাটা এই কাপে দিচ্ছি, নয়তো তুমি গ্লাসে খাও, সেটা ভুলে যেও না।
এই দেখো দেখো, আমি নাকি গ্লাসে চা খাই, দেখো আমি নাকি গ্লাসে চা খাই।
নিজের আগে এটা ভাবো, ঠিক আছে? তুমি ভিডিওটা করছো বলে সেই জন্য আমি তোমায় কাপে দিচ্ছি, সম্মান করছি, খাও।
বাবা এ কি অবস্থা! ইচ্ছা করে ইচ্ছা করে আমার সাথে ঝগড়া সকাল সকাল, দেখেছো?
বললাম তো সম্মান করছি।
দেখো চা দিয়ে কী খাবো, বিস্কুট। দেখো আমি নাকি গ্রামের ছেলে, চা দিয়ে মুড়ি দিচ্ছে।
হ্যাঁ, তুমি কোথায় থাকো?
দেখো বাটানগরে, বাটানগর মুড়ি আর চা দিয়েছে, আর কিছু দেয়নি।
তুমি থাকোটা কোথায়? বাটানগর কোথায়?
আর নিজে কী খাবে জানো? কী খাবে বলে দাও?
সব কথা কি তোমাকে বলতে হবে? তুমি গ্রামেরই ছেলে, তুমি ভুলে যেও না তুমি গ্রামের ছেলে।
আর বলতে হবে না। বজবজ থেকে গ্রাম পড়ে, বাটানগরটা গ্রামে পড়ে না, এটা কলকাতা হয়।
ও ও ও আচ্ছা, তাই তাই।
ওর টিফিন হচ্ছে দুটো বাপুজি কেক আর একটা বিস্কুট। আর আমার টিফিন দিয়েছে দেখো মুড়ি আর চানাচুর। আচ্ছা তাহলে এবার বলো এই মানুষটার সাথে দিও আর কমেন্টটাও করো, কমেন্টটাও করো।
এক এক সময় তুমি চানাচুরটাও দিই না, সেটা মনে রাখো। আমি কি বলবো জানি না।
দেখো ওকে কম চা দিয়েছি, দেখো দেখো।